আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আমরা এখন আছি আরামবাগ থানার অন্তর্গত দক্ষিণ রসুলপুরের মাঠে। দক্ষিণ রসুলপুর যে স্কুলের মাঠ, সেই স্কুলের মাঠে এখানেতে একটা দিবারাত্রির ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। বর্তমান সময়ে যখন ছেলেমেয়েরা মোবাইলমুখী হয়ে পড়ছে, সেই সময় কিন্তু আমাদের চোখে ধরা পড়লো, ক্রাইম প্রেস বেঙ্গলের ক্যামেরায় ধরা পড়লো যে একটা ফুটবল টুর্নামেন্ট। যে সময়টা কিন্তু একটা চঞ্চল সময়, আপনারা প্রত্যেকেই জানেন এই সময়টা কিন্তু একদমই ভালো নয়। এই সময় আমাদের শহরটা অসুস্থ রয়েছে। কেন প্রত্যেকটাই আপনারা জানেন, আপনারা সংবাদ মাধ্যমে চোখ রাখছেন, দেখতে পাচ্ছেন সেই খবর আপনারা। তো সেই বিষয়ে বিস্তারিত তো আমাদের খবর তো প্রকাশিত হচ্ছেই, কিন্তু এখন বর্তমানেতে আমরা যে খবর দেখছি, যে খবর আপনাদেরকে দেখাচ্ছি, যে ফুটবল প্রতিযোগিতা একটা চলছে দিবারাত্রব্যাপী। এই দিবারাত্রব্যাপী ফুটবল প্রতিযোগিতা মানুষকে মাঠে, খেলার মাঠে, ছোট ছোট ছেলেদের খেলার মাঠে নিয়ে আসার জন্য এই ক্লাবের একটা প্রয়াস, সেই প্রয়াস থেকে কিন্তু আজকের এনাদের কিন্তু এই ফুটবল প্রতিযোগিতা। এবং ক্লাবের কর্মকর্তারা কিন্তু জানাচ্ছেন যে এই প্রয়াসটা কিন্তু শুধু এই একটা সময় নয়, বছরের বিভিন্ন সময় কিন্তু ওনারা করে থাকেন, যার ফলে যারা ফুটবল প্রেমী মানুষ, যারা ফুটবল খেলতে ভালোবাসেন, যারা ফুটবল দেখতে ভালোবাসেন, যারা ফুটবল অন্তঃপ্রাণ, সেই সমস্ত মানুষ যাতে করে বেশি বেশি করে ফুটবলে টানে ছুটে আসে, মাঠে ছুটে আসে। এবং ছোটো ছোটো ছেলেমেয়েরা, যারা আজকালকার দিনে ছেলেমেয়েরা যারা বেশি বেশি করে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, মোবাইলের প্রতি এতটা বেশি ডিপেন্ডেবল হয়ে পড়ছে, যার ফলে তাদের পড়াশোনায় তাদের মন বসছে না। তো তার জন্য খেলাধুলাটা অবশ্যই দরকার। তো সেজন্যই এই দক্ষিণ রসুলপুরের ক্লাব, নেতাজি ক্লাব, ওনারা কিন্তু চাইছেন যে ছেলেমেয়েরা যাতে করে বেশি বেশি করে মাঠে এসে ফুটবল খেলে, তার জন্য কিন্তু আজকের এই দিবারাত্রব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সবথেকে বড় ব্যাপার, এই ফুটবল প্রতিযোগিতায় যে সমস্ত দল অংশগ্রহণ করেছেন, দূর দূর থেকে কিন্তু অনেক দল আসছেন, আমরা দেখতে পাচ্ছি, খবরাখবর পাচ্ছি, সেই খবরের দিকে চোখ রাখবো, আপনাদেরকে দেখাতেও থাকবো সেই খবর। সবথেকে বড় ব্যাপার, আজকের এই যে খেলাটা চলছে, এই খেলায় যে স্পন্সরশিপ আছে, এখানেতে নগদ 50,000 টাকা পুরস্কার আছে বিজয়ী দল, এবং বিজিত দল পাবে নগদ 40,000 টাকা পুরস্কার।
এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে শেষ মুহূর্তের দিকে খেলাটা পৌঁছে গেছে।
এই যেমন একটা আর্থিক পুরস্কার আছে, তেমন তার সাথে সাথে যে সমস্ত খেলোয়াড়রা খেলছেন তাদেরকে একটা উজ্জীবিত করার একটা প্রয়াসও কিন্তু এই নেতাজি সংঘ কিন্তু নিয়েছে।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, ফলাফল কিন্তু 1-1। প্রথম অর্ধে দীপ্তি একাদশ পান্ডুয়া তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে গিয়েছিল।
আরামবাগ থানার দক্ষিণ রসুলপুর থেকে সন্দীপ পালের রিপোর্ট, ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ।
শেষটা চানাচুর রাজহাটি তারা কিন্তু সেই গোলটা শোধ করেছে দ্বিতীয় অর্ধের শুরুতেই। দ্বিতীয়।
স্বর্গীয় ধীরেন্দ্রনাথ রায় ও স্বর্গীয় মনসা রায় মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে এই ফুটবল প্রতিযোগিতা। বর্তমান সময়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের খেলার প্রতি আগ্রহ বাড়াতে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন। খেলাধুলা করলে যেমন শারীরিক বিকাশ হয়, সাথে মানসিক বিকাশও হয়। মোবাইল ঠিক যতটা ভালো ঠিক ততটাই ক্ষতিকর। কিছুটা সময় খেলাধুলায় এবং শরীর চর্চায় দেওয়া উচিত। পড়াশোনা করে যেমন দক্ষ হওয়া যায়, ঠিক খেলাধুলা করেও সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সংস্কৃতিকে জানা ও শেখা যায়। আর সেই সংস্কৃতির একটা দিক হলো ফুটবল খেলার মধ্য দিয়ে, নাটক, কবিতা, গান এসবের মধ্য দিয়ে। তাই প্রচার হোক সংস্কৃতির, সমাজ থেকে দূর হোক কালিমা, সকল অপসংস্কৃতি। নেতাজি ক্লাবের সকল কর্মকর্তা আজকের খেলা নিয়ে বেশ আবেগতাড়িত হয়ে পড়েন এবং বলেন, এই দক্ষিণ রসুলপুর সবসময় খেলা, নাচ, গান, শিক্ষা সব দিক থেকেই এগিয়ে থাকে। সমাজের জন্য কিছু করাটাই ওনাদের মূল লক্ষ্য।
গ্রামের মহিলাদের মধ্যে ফুটবলের প্রতি আবেগ, ভালোবাসা ও লক্ষ্য করা যায় এই ফুটবল প্রতিযোগিতাকে কেন্দ্র করে। অনেক মহিলা দর্শক এই খেলায় অংশগ্রহণ করেন। রাতের আলোয় দক্ষিণ রসুলপুরের ফুটবল মাঠে জমে উঠেছে ফুটবলের মহারণ। আমরা জানি বাঙালির প্রিয় ফুটবল মাঠ পুরো ফুটবল প্রেমী দর্শকদের দখলে। বাংলা থেকে আগামী দিনে আরও বেশি বেশি করে ফুটবলের প্রশিক্ষণ হোক, বিশ্বের দরবারে বাংলা তথা ভারতীয় ফুটবলের জয়গান হোক, এই আশাটুকু নিয়ে আমাদের CRIME PRESS BENGAL নিউজের এই খেলার খবর আপনারা বেশি বেশি করে শেয়ার করে মানুষের সামনে তুলে ধরুন, ফুটবলের প্রতি প্রীতি জাগিয়ে তুলুন। মানবতা ও ফুটবলের জয় জয়কার হোক বাংলা ও ভারত জুড়ে। আরামবাগ থানার অন্তর্গত দক্ষিণ রসুলপুর হাই স্কুলের ফুটবল মাঠ থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আর ফুটবল হচ্ছে বাংলা গ্রামীণ ফুটবল থেকে কলকাতা ফুটবল সমৃদ্ধ হয়, আর কলকাতাকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়। তার প্রমাণ ইতিহাস আছে। বর্তমানে আইএসএলে আপনারা দেখবেন মোহনবাগান টপে রয়েছে এবং সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে। আর স্বামী বিবেকানন্দ তো বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা 1 ঘন্টা ফুটবল খেলা উত্তম। আর আমি ফুটবল স্কুল লাইফে খেলতে ভালোবাসতাম, ক্রিকেটটাও খেলতাম। আর এইভাবে গ্রামের ধারাভাষ্যটা অ্যাকচুয়ালি মাঠে এইভাবে মাইকে হবে এটা প্রচলিত ছিল না। এটা আমি বাংলার বিভিন্ন কোণে কোণে গিয়ে প্রথমে ক্রিকেটে চালু করেছিলাম, তখন মানুষ অভ্যস্ত হয়ে গেল ধারাভাষ্য ছাড়া ক্রিকেট টুর্নামেন্ট হয় না। আমি সব জায়গায় না না যেতে পারলেও এখন অন্যান্য অনেক জুনিয়র ছেলেরা উঠে আসছে। আর ফুটবলটাও আমি দেখলাম যে ফুটবলও একটা এরকম ঘরানা চালু করে দিলে ভালো হয়, মানুষ যেন এই ফুটবলের বিশ্লেষণ বুঝতে পারেন, কোন প্লেয়ার কোথায় বাড়ি, কোন মাঠে কীভাবে খেলেছে, তার ট্র্যাক রেকর্ড কী, স্ট্যাটিস্টিক্স তুলে ধরি এবং কোন ফুটবলারের খেলা প্রাক্তন কোন ফুটবলারের সাথে মেলে, কার হেডটা দীপেন্দু বিশ্বাসের মতো, কার দৌড়টা রহিম নবীর মতো, কার ফ্রিকিকটা আপনার সুরজিৎ সেনগুপ্তের মতো, কে সুভাষ ভৌমিকের মতো বুলডোজ করে এগিয়ে যেতে পারে, কোন প্লেয়ার বর্তমান, জিতন মুর্মুর ইতিহাসকে এইভাবে মানুষকে তুলে ধরি। মানুষ অনেক ইনফরমেশান পান, অনেকে জানতে পারেন এবং আন্তর্জাতিক খেলার সাথে কলকাতার ফুটবলের সাথে গ্রামীণ ফুটবলের একটা ওয়ান ইয়ার মেলবন্ধন ঘটানোর আমি চেষ্টা করি। আর আপনারা জানেন যে এন্টারটেনমেন্টটা কত দরকার, কারণ বর্তমান যুগে যে প্রতিযোগিতামূলক যুগ, যেখানে অনেক লোনে মানুষকে এগিয়ে যেতে হয়, সমস্ত কিছুতে খরচ সাপেক্ষ, মানুষ প্রেশারের মধ্যে থাকে, বিশেষ করে ফিনান্সিয়াল প্রেশার, প্রতিযোগিতায় এক নম্বর হওয়ার প্রেশার, সেই জায়গায় প্রেশার রিলিজ হওয়ার জন্য এই ধরনের ফুটবল মাঠে এসে দর্শক হিসেবে বা দূর থেকে ডিজিটালি দেখে অনেক মানুষ উপভোগ করেন। আমি চাইছি মানুষের মানসিক অবস্থার পরিবর্তন ঘটুক, খারাপ অবস্থা থেকে উন্নততর মানসিক অবস্থায় পৌঁছান। আর স্বামী বিবেকানন্দ বলে গিয়েছেন দেহ সৌষ্ঠবের উন্নতি ঘটবে। এটাই আমার একটা নিজস্ব ইচ্ছা। আমার অন্যান্য কর্ম আমার ছিল কলকাতাতে, আমি শেয়ার মার্কেটে ব্যাংকিং লাইনে অনেক দিন চাকরি করেছি, কিন্তু এটাকে আমার জাস্ট নেশা এবং বর্তমানে সেটা পেশা হয়ে দাঁড়িয়েছে এবং আবার একটা উন্নততর মানসিকতা আমার তৈরি হয়েছে যে এর মাধ্যমে একটু মানুষের সেবা করা।
এটা হচ্ছে আমার উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আর পরিচয়, আমি মনিরুজ্জামান। আমার বাড়ি হচ্ছে আরামবাগের আরান্ডি অঞ্চলের শীতলপুর গ্রামে এবং আমি মূলত কলকাতাতে থাকি। আর এভাবে গোটা সিজনে গোটা বাংলা এবং বাংলার বাইরেও বিভিন্ন রাজ্যে যেতে হয়। বাংলাদেশ থেকে আমন্ত্রণ এসেছে, ভিসা হয়নি বলে।
মানে বর্তমানে ফুটবলকে একটা বিশ্বের দরবারেতে পৌঁছে দেওয়াটাই আপনার মেন লক্ষ্য, যেটা আপনার কথা শুনে মনে হচ্ছে।
না, দেখুন, ফুটবলটা গোটা বিশ্বে আছেই, আন্তর্জাতিক।
আছে, কিন্তু আমরা তো অনেকটা পিছিয়ে আছি, তো সেই জায়গা থেকে আপনি যেভাবে ধারাবর্ষ দেন, মানুষের মনের মধ্যে ফুটবলটাকে যেভাবে আপনি ঢুকিয়ে দেন, তো সেখান থেকে আপনার থেকে দেখে মনেই হয় যে আপনার একটা একমাত্র উদ্দেশ্য ফুটবলটা মানুষের অন্তরে ঢুকে যাক এবং আগামী প্রজন্ম যাতে বেশি করে ফুটবল খেলে।
হ্যাঁ, ব্যাপারটা হয়ে গেছে দেখুন যে ফুটবল ছিল, ফুটবল খেলাও ছিল এবং বড় টুর্নামেন্টে টিভি রেডিওতে ধারাভাষ্য হয়েছে, টিভিতে এখনও দেখানো হয়। এই গ্রামের ফুটবল মানুষ পাবে, জানবে এবং সেটা ধারাভাষ্যের মধ্য দিয়ে ফুটিয়ে তুলে যদি এরকম ডিজিটাল বিভিন্ন চ্যানেলের মধ্য দিয়ে, ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে পৌঁছে দেওয়া যায়, মানে এই গ্রামের ফুটবলের সঙ্গে কলকাতার ফুটবল বা আন্তর্জাতিক ফুটবলের একটা মেলবন্ধন যাতে ঘটানো যায় এবং সেইটাকে আমি করার চেষ্টা করি। এবং যাতে করে বর্তমান ছেলে, যার সম্পর্কে আমি রহিম নবীর কথা বলবো, যার ফ্রিকিকটা মেসির মতো বলবো, যার দৌড়টা মারাদোনার মতো ড্রিবলিংটার কথা বলবো, সেই ছেলেটা যখন এই কথাটা শুনবে সে নিজেকে অনেক বেশি অনুপ্রাণিত মনে করবে এবং সে খেলবে। এবং বর্তমান প্রজন্মে ফুটবলারদের একটা ভালো কেরিয়ারের সুযোগ আছে, টাকা প্রচুর আছে, তাই খেলাধুলাটা একটা ভালো পেশা। বর্তমানে নেশার সাথে সাথে পেশার এই সুযোগটা একটা অর্থনৈতিক একটা অবস্থারও পরিবর্তন ব্যক্তিগতভাবে সমাজের, দেশের, রাজ্যের হয় এবং সব মিলিয়ে একটা ভালো সুযোগ আগামী দিনে আছে। আমি ছেলেদেরকে বলবো মোবাইলটা দেখুন, মোবাইল দেখতে হবে, বিজ্ঞানের উপকারটা নিতে হবে, অপকারের অংশটা ছেড়ে দিয়ে মাঠে আসতে হবে, খেলাধুলা করতে হবে, এমনকি ভালো কেরিয়ার করার সুযোগটাও হাতছাড়া করলে হবে না।
এই খেলার সাথে যুক্ত একজন দাদাকে পেয়েছি। এই খেলা যেমন ভালোবাসেন, আমরা জানি এই ক্লাবের প্রত্যেকেই খেলা খুব ভালোবাসেন। তো আজকের আপনাদের উদ্যোগে এত সুন্দর একটা খেলা, কি বলবেন এবং খেলায় কি কি থাকছে, কি কি পুরস্কার থাকছে যদি একটু বলেন।
খেলা এটা স্বর্গীয় ধীরেন্দ্রনাথ রায় মহাশয়, স্বর্গীয় মনসারা মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যেই খেলা। এটা আমাদের প্রায়ই হয়ে আসছে খেলাটা। আর বিজয়ী টিম পাবে 50,000 টাকা নগদ, ট্রফি আছে। আর ওই রানার্স টিম পাবে 40,000 টাকা নগদ এবং ট্রফিও আছে।
এটা তো দিবারাত্রের খেলা আপনারা করেছেন, তো আনুমানিক কীরকম দর্শক হয় এখানে?
এখানে দর্শক আস্তে আস্তে বাড়ছে। এখন তো এই দিনের বেলা, রাত্রের দিকে আরও দর্শক হবে। আর মোটামুটি এই 10,000 ধরতে পারেন। মানে মহিলা দর্শক আসছে মোটামুটি।
মহিলা দর্শক? আপনার পরিচয়?
আমি এই ক্লাবের একজন সদস্য, উদয় মণ্ডল।
মুহূর্তগুলো ক্যামেরা।
এই ক্লাবের সেক্রেটারি মশাই আছে। তো আজকের এত সুন্দর ফুটবল একটা উপহার দেওয়ার জন্য, এই যে আরামবাগ সাব ডিভিশনের মধ্যে ফুটবল খেলা তো দৌরাত্ম্য কমেই গেছে, তো ছেলেরা এখন ফুটবল খেলতে আর মাঠে আসে না, তারা মোবাইলেতেই ফুটবল খেলে নেয়। তো কি বলবেন এই জায়গা থেকে?
এটা একটা কথা বলতে গেলে এখন সময়ের দোষ, সময় পরিবর্তন হয়েছে। আগে আমরা যখন ফুটবল খেলেছি তখন খেলার অবসর সময় মাঠ ছাড়া অন্য কিছু আমরা ভাবিনি। আমরা যখনই সুযোগ পেয়েছি মাঠে এসেছি, যে যতটুকু যেমন পেরেছে খেলেছে, বড় হয়েছে। তখন এত মোবাইলের প্রাদুর্ভাব ছিল না, কিন্তু এখন মোবাইল মানুষকে অন্ধ করে দিয়েছে। মানুষ সময় পেলে এখন বন্ধুর সাথে বন্ধু ভালো করে কথা বলতে চায় না, কথা বলতে বলতে মোবাইল ঘাঁটে ব্যস্ত হয়। এই পরিস্থিতিতে বাড়ির গার্জেনরাও ততটা অনেকটা উদাসীন, যার ফলে নেগেটিভ হাওয়া বইছে।
এখানে এমন এক দাদাকে দেখছি, উনি শুধু ফুটবল নন, বর্তমান সময়ে ওনাকে কিন্তু বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজের সঙ্গে ওনাকে কিন্তু দেখা যায়।
এবার উঁচু করে শট, ওদিকে থ্রো, লক্ষ্য ছিল 9 নম্বর, বলটা কিন্তু পেয়েছেন বাংলা রাইট অ্যাটাকিং চেষ্টায় 1:1 ড্রিবলিং করে বক্সের মধ্যে ঢুকে পড়ার চেষ্টা, ঢুকে পড়ছে,
কোনো মানুষ বিপদে পড়লে, কোনো জায়গায় কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আটকে গেলে সেখানে একটা মানুষকে কিন্তু আমরা দেখতে পাই সমাজসেবামূলক কাজেতে উনি কিন্তু সবসময় ছুটে যান।
আগুনে দুটি অসাধারণ বল কিন্তু লেগে গেল বাকলোস উঠিয়ে মাঠের বাইরে এবং গোল কিন্তু পানা হলো না, গোল কিন্তু পানা হলো না।
তো আজকের যে এই সময় দাঁড়িয়ে একটা চঞ্চল সময়, আমাদের শহরটা অসুস্থ হয়ে পড়েছে, সেই সময় দাঁড়িয়ে আজকের এই ফুটবল টুর্নামেন্টের আপনি আয়োজন করেছেন, কি বলবেন, সমাজকে কি বার্তা দেবেন আপনি?
এটা যদি গোল হতো তাহলে গোল নাম্বার 2 হতো বালকৃষ্ণ সিস্টার, গোল কিন্তু হয়নি। এই শাহিদ সঞ্জয় মন্ডল, তিনি এই ক্লাবের অন্যতম কর্মকর্তা, আজকের এই টুর্নামেন্টের রানার্স মানিদাতা।
এখন তো সমাজ ব্যবস্থা মোবাইলেতে নষ্ট হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ফ্লিপার। এখান থেকে ছেলেগুলোকে যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে স্কুল কলেজে এক ঘন্টা যেন ফুটবল মাঠে এসে ফুটবল প্র্যাকটিস করে, আমরা প্রচুর চেষ্টা করে যাচ্ছি।
তিনি কিন্তু এই মুহূর্তে মাইক্রোফোনের আওয়াজের পাশাপাশি অপর একটি মাইক্রোফোনে ইন্টারভিউ দিচ্ছেন। ওদিকে ফলাফল কিন্তু 1-1 এবং দ্বিতীয় অর্ধের খেলার সমাপ্তি ঘটে গেল, অর্থাৎ রেগুলেশন টাইমের সমাপ্তি এবং এই মুহূর্তে টাই ভাঙা পদ্ধতিতে ম্যাচ শেষ করার দিকে এগোবে রেফারি কালীপদ টুডু।
কোচ দিয়ে, ফুটবল দিয়ে, জার্সি, প্যান্ট সব কিছু দিয়ে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আমরা মাঠে আনার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেক জুনিয়র ছেলে আছে যারা দুটো দলকে নামাচ্ছে প্রতি মাঠেতে। সেই সব বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আমরা বুট, জার্সি দিয়ে কোচিং করিয়ে আমরা এই ফুটবলটাকে, গ্রামে যে উঠে যাওয়া ফুটবলটা, এটা আবার ফিরিয়ে আনার আমরা চেষ্টা করছি।
রেফারি কালীপদ টুডু আজকের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচের মাঝ মাঠে রেফারিং এর কাজটা করছেন। পরবর্তী সময় আরো অন্য দুই রেফারি রেফারিং করবেন।
অনেক সময় দেখেছি এই ফুটবল ছাড়াও আপনি অনেক মানুষকে অনেক রকমভাবে সাহায্য করেন, অনেক সমাজসেবামূলক কাজ করেন, সেদিক থেকে সমাজের প্রতি আপনি সবসময় একটা ভালো বার্তা দেন, শুধু ফুটবল নয়।
মহিলা রেফারিরাও কিন্তু রয়েছে। পুরুষ ফুটবলে, মেল ফুটবলে ফিমেল রেফারিং, সেটাও কিন্তু আজকের দিনে আপনারা দেখতে পাবেন।
তো আগামী দিনে আপনি সমাজকে কি বার্তা দেবেন?
Very good football tournament and obviously good environment here.
সবাই ভালো থাক, ঈশ্বরের কাছে কামনা করি সুস্থ থাক। আমি ভালো কাজের পক্ষে।
Everybody.
আজকের এই যে সময়, যে সময়টা, বর্তমান সময়টা বিশেষ করে খুব ভয়ঙ্কর একটা সময়, বাচ্চারা মোবাইলমুখী হয়ে পড়ছে, খেলাধুলা তো দূরের কথা, মাঠে পর্যন্ত তাদের দেখা যাচ্ছে না। তো সেই সময় আপনাদের এই আয়োজন, কি বলবেন?
দেখুন, যুগের সঙ্গে এখন সব পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের গ্রাম আমরা এখনও পর্যন্ত চিন্তা করি আমাদের যে একটা গ্রামীণ ঐতিহ্য, সে ঐতিহ্যটাকে বজায় রাখার। আমাদের দক্ষিণ রসুলপুর স্কুল, এই স্কুলের মাঠেতেই আমাদের প্রচুর ছেলে তৈরি হয়েছে, প্রচুর এক্স প্লেয়ার। আজকে অনেকেই এখানে হাজির আছে, অনেকে এখন তারা নিজেদের জীবন জীবিকায় চাকরিরত। কিন্তু এটা তো শুধু একটা গ্রাম বা একটা মানুষের কাজ নয়, এটা সমাজের প্রত্যেককে কিছু কিছু দায়িত্ব নিতে হবে। যদি সবাই এটাকে কিছুও দায়িত্ব নেন, আশা করি এই যে সমাজের অবক্ষয়, সেটাকে অনেকখানি রোখা যাবে।
আজকের এই খেলা কতক্ষণ চলবে?
এই খেলা তো 8টা টিমের খেলা, 8টা টিমের খেলা শিডিউল অনুযায়ী যেরকম চলার সেরকম চলবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই গ্রামেরই, এই স্কুলেরই প্রাক্তন ছাত্র। আমার নাম নির্মল ভট্টাচার্য, এই গ্রামেরই বাসিন্দা।
আজকে আপনাদের এখানে যে খেলা, দক্ষিণ রসুলপুরে যে খেলা চলছে, তো বর্তমান সময়েতে খেলাধুলো একদমই বিরল হয়ে গেছে। খেলাধুলা তো আগামী দিনে একটা ইতিহাস হয়ে যাবে, ছেলেমেয়েরা মাঠে আসছে না। সেই জায়গা থেকে আপনাদের এই যে আজকের উদ্যোগ, এই উদ্যোগকে তো সাধুবাদ জানাচ্ছি সবার প্রথমে। তো আগামী প্রজন্মকে আপনারা কী বার্তা দেবেন এই খেলাধুলার জন্য?
আগামী প্রজন্মে এখন বর্তমান প্লেয়ার যারা হয়ে উঠছে তারা ম্যাক্সিমামই ফুটবল ছেড়ে দিয়ে ক্রিকেটমুখী হয়ে উঠছে। আর আপনি যে মোবাইলের কথা বললেন, মোবাইলটা তো আছেই, আর কিন্তু স্মার্ট যুগে স্মার্টফোন আপনি কিছু করতে পারবেন না। স্মার্টফোন সবাই ব্যবহার করতে শিখেছে এবং তারা যেমন সুফলও আছে তেমন কুফলও আছে। তবে আমি সবার কাছে অনুরোধ করব এবং প্রত্যেকটা ছেলেদের কাছে, তারা যেন বিকাল হলে অন্তত খেলার মাঠে আসে। আর এই যে খেলাটা, এটা যে একটা শিক্ষার কি অঙ্গ, সেটা যারা খেলাধুলো করে তারাই একমাত্র বুঝতে পারে। আর আমি দেখতে পাচ্ছি আজ আমাদের প্রাক্তন ফুটবল প্লেয়াররা, আমাদের বন্ধু, আমাদের ভাইয়েরা, এই অশোকদা থেকে আরম্ভ করে অনেকেই এসেছেন। তা আমার খুব ভালো লাগলো যে এরকম একটা টুর্নামেন্ট করে আমি ক্লাবের প্রেসিডেন্ট হয়ে বলছি যে এরকম একটা টুর্নামেন্ট করে আমাদের খুবই ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু যদি বলেন।
আমি রামকানাই মুখার্জি, ক্লাবের সভাপতি।
আচ্ছা, আমরা কেজি আছো, ফলাফল এখনো পর্যন্ত 1-0, এগিয়ে পান্ডুয়া, পিছিয়ে কিন্তু রাজহাটি। পরবর্তী খেলা আমরা ঘোষণা ইতিমধ্যেই করেছি। পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে মন্ডল একাদশ দক্ষিণ রসুলপুর বনাম তারকেশ্বর পদ্মপুর ফুটবল ক্লাব। আমরা এভাবেই কিন্তু অনুষ্ঠিত হতে দেখছি মাঠের ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন মানে 50,000 টাকা স্বর্গীয় ধীরেন্দ্রনাথ রায়ের স্মৃতির উদ্দেশ্যে দাতা তার পুত্র সুপুত্র শান্তনু রায় এবং সাথে চ্যাম্পিয়ন ট্রফি রানার্স মানি স্বর্গীয় মনসারা মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে দাতা সঞ্জয় মণ্ডল।
আরামবাগ সাব ডিভিশন তো দূরের কথা, হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে বলা যায়, হুগলি জেলা পশ্চিমবঙ্গের মধ্যে এরকম একজন ফুটবলের ভাষ্যকারকে আমরা সবসময় দেখতে পাই যে ফুটবলের জন্য, ফুটবল অন্তঃপ্রাণ, যে ফুটবলের জন্য তিনি মাঠে পৌঁছে যান এবং ফুটবলের পুঙ্খানুপুঙ্খ একদম দর্শকদের সঙ্গে বিশ্লেষণ করে কথা বলেন। ওনাকে আজকে পেয়েছি এখানেতে এই দক্ষিণ রসুলপুর যে মাঠ আছে, যেখানেতে ডে নাইট খেলা চলছে। তো দাদার কাছ থেকে জানবো যে ফুটবলের প্রতি এত প্রেম আর বর্তমান প্রজন্ম ফুটবলের প্রতি যে এতটা আসক্তি, কি বার্তা দেবেন আপনি?
দেখুন, ফুটবলটা আমাদের খেলতেই হবে, ফুটবলটা নিয়ে থাকতেই হবে, কারণ বাঙালি মানে ফুটবল, বাঙালি মানে হারমোনিয়াম, বাঙালি মানে রবীন্দ্রসঙ্গীত এবং আড্ডা। আর ফুটবল হচ্ছে বাংলা গ্রামীণ ফুটবল থেকে কলকাতা ফুটবল সমৃদ্ধ হয়, আর কলকাতাকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়। তার প্রমাণ ইতিহাস আছে। বর্তমানেও আইএসএলে আপনারা দেখবেন মোহনবাগান টপে রয়েছে এবং সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে। আর স্বামী বিবেকানন্দ তো বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা 1 ঘন্টা ফুটবল খেলা উত্তম। আর আমি ফুটবল স্কুল লাইফে খেলতে ভালোবাসতাম, ক্রিকেটটাও খেলতাম। আর এইভাবে গ্রামের ধারাভাষ্যটা অ্যাকচুয়ালি মাঠে এইভাবে মাইকে হবে এটা প্রচলিত ছিল না। এটা আমি বাংলার বিভিন্ন কোণে কোণে গিয়ে প্রথমে ক্রিকেটে চালু করেছিলাম, তখন মানুষ অভ্যস্ত হয়ে গেল ধারাভাষ্য ছাড়া ক্রিকেট টুর্নামেন্ট হয় না। আমি সব জায়গায় না যেতে পারলেও এখন অন্যান্য অনেক জুনিয়র ছেলেরা উঠে আসছে। আর ফুটবলটাও আমি দেখলাম যে ফুটবলও একটা এরকম ঘরানা চালু করে দিলে ভালো হয়, মানুষ যেন এই ফুটবলের বিশ্লেষণ বুঝতে পারেন, কোন প্লেয়ার কোথায় বাড়ি, কোন মাঠে কীভাবে খেলেছে, তার ট্র্যাক রেকর্ড কী, স্ট্যাটিস্টিক্স তুলে ধরি এবং কোন ফুটবলারের খেলা প্রাক্তন কোন ফুটবলারের সাথে মেলে, কার হেডটা দীপেন্দু বিশ্বাসের মতো, কার দৌড়টা রহিম নবীর মতো, কার ফ্রিকিকটা আপনার সুরজিৎ সেনগুপ্তর মতো, কে সুভাষ ভৌমিকের মতো বুলডোজ করে এগিয়ে যেতে পারে, কোন প্লেয়ার বর্তমান, জিতেন মুর্মুর ইতিহাসকে, এইভাবে মানুষকে তুলে ধরি মানুষ অনেক ইনফরমেশান পান, অনেকে জানতে পারেন এবং আন্তর্জাতিক খেলার সাথে কলকাতার ফুটবলের সাথে গ্রামীণ ফুটবলের একটা অন ইয়ার মেলবন্ধন ঘটানোর আমি চেষ্টা করি। আর আপনারা জানেন যে এন্টারটেনমেন্টটা কত দরকার, কারণ বর্তমান যুগে যে প্রতিযোগিতামূলক যুগ, যেখানে অনেক লোনে মানুষকে এগিয়ে যেতে হয়, সমস্ত কিছুতে খরচ সাপেক্ষ, মানুষ প্রেশারের মধ্যে থাকে, বিশেষ করে ফিনান্সিয়াল প্রেশার, প্রতিযোগিতায় এক নম্বর হওয়ার প্রেশার, সেই জায়গায় প্রেশার রিলিজ হওয়ার জন্য এই ধরনের ফুটবল মাঠে এসে দর্শক হিসেবে বা দূর থেকে ডিজিটালি দেখে অনেক মানুষ উপভোগ করেন। আমি চাইছি মানুষের মানসিক অবস্থার পরিবর্তন ঘটুক, খারাপ অবস্থা থেকে উন্নততর মানসিক অবস্থায় পৌঁছান। আর স্বামী বিবেকানন্দ বলে গিয়েছেন দেহ সৌষ্ঠবের উন্নতি ঘটবে। এটাই আমার একটা নিজস্ব ইচ্ছা। আমার অন্যান্য কর্ম আমার ছিল কলকাতাতে, আমি শেয়ার মার্কেটে ব্যাংকিং লাইনে অনেক দিন চাকরি করেছি, কিন্তু এটাকে আমার জাস্ট নেশা এবং বর্তমানে সেটা পেশা হয়ে দাঁড়িয়েছে।